পটুয়াখালীর কলাপাড়ায় গভীর রাতে বসত ঘরে প্রবেশ করে হাত, পা ও মুখ বেঁধে শাহনাজ পারভিন লাকি নামের এক নারীকে হত্যা করেছে ডাকাত দল। এ সময় ঘরে থাকা বেশ কিছু আসবাবপত্র ভাঙচুর ও মালামাল লুটে নেয় তারা। সোমবার গভীর রাতে উপজেলার নীলগঞ্জ ইউনিয়নের সলিমপুর গ্রামের অবসরপ্রাপ্ত সেনা সদস্য আবুল কালাম আজাদের বাড়িতে এই ঘটনা ঘটে। এর আগেও ওই ইউনিয়নে বেশ কয়েকটি ডাকাতির ঘটনা ঘটায় সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল রাতে ওই নারী তাদের ঘরে একা ঘুমিয়েছিলেন। সকাল আটটার দিকে তার দেবর শাহ আলম ওই বাড়ি গিয়ে পেছনের দরজা খোলা দেখতে পান। পরে ঘরে প্রবেশ করে ওই নারীকে হাত, পা ও মুখ বাঁধা অবস্থায় দেখতে পেয়ে ডাক চিৎকার দেন। এ সময় স্থানীয়রা ঘটনাস্থলে পৌঁছে পুলিশকে খবর দেয়। কলাপাড়া থানার ওসি জুয়েল ইসলাম বলেন, লাশ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানোর প্রক্রিয়া চলছে, তবে এটি ডাকাতি নাকি চুরি সেটি তদন্ত করা হচ্ছে। পীরগাছা উপজেলা নির্বাহী অফিসার নাজমুল হক সুমন বলেছেন, মাদকমুক্ত ও অপরাধমুক্ত পীরগাছা উপজেলা গড়তে চায়। জবাবদিহিতামূলক সমাজ, ন্যায়পরায়ণ সমাজ তৈরিতে সাংবাদিকদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সমাজের অসঙ্গতিগুলো সামনে তুলে ধরবে গণমাধ্যম কর্মীরা। সমাজের ভুল ত্রুটি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার দায়িত্ব সাংবাদিক সমাজের। তরুণ প্রজন্মের কাছে আমাদের চাওয়া সঠিক তথ্যগুলো বিশ্লেষণ করে তুলে ধরবে। সোমবার সন্ধ্যায় রংপুরের পীরগাছায় প্রগতিশীল সাংবাদিকদের সংগঠন পীরগাছা রিপোর্টার্স ক্লাবের স্থায়ী কার্যালয়ের ফিতা কেটে শুভ উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে উপজেলা নির্বাহী অফিসার নাজমুল হক সুমন এসব কথা বলেন। তিনি তিনি আরো বলেন, নির্ভয়ে বস্তুনিষ্ঠ সংবাদ যারা প্রকাশ করবে তাদের পাশে জনপ্রতিনিধি থেকে শুরু করে সরকারি কর্মকর্তা কর্মচারীরা পাশে থাকবে। পজিটিভ সংবাদ পরিবেশন করবে রিপোর্টার্স ক্লাব। রাষ্ট্র উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে গণমাধ্যম কর্মীরা। সাংবাদিকরা সমাজের দর্পণ, সাংবাদিকরা জাতির বিবেক। সাদাকে সাদা, কালোকে কালো বলতে হবে। গণমাধ্যম সংস্কার কমিশনের কাছে আশা করছি সাংবাদিক বান্ধব একটি সংস্কার তৈরি করবে। এ সময় পীরগাছা রিপোর্টার্স ক্লাবের সভাপতি, গ্লোবাল টেলিভিশন ও প্রতিদিনের সংবাদ রংপুর ব্যুরো প্রধান আব্দুর রহমান রাসেলের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক রাজীব মুন্সির সঞ্চালনায় মেডিকেল মোড় উপজেলা পরিষদ রোডের বিপরীতে পীরগাছা রিপোর্টার্স ক্লাবের স্থায়ী কার্যালয়ের উদ্বোধন অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন উপজেলা বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলাম রাঙা, ইউপি চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান রেজা, পীরগাছা উপজেলা কৃষি অফিসার রফিকুল ইসলাম, কৃষি সম্প্রসারণ অফিসার মুকিত বিন লিয়াকত, বিএনপি যুগ্ম আহ্বায়ক শরীফুল ইসলাম ডালেজ, পীরগাছা থানার পুলিশ পরিদর্শক তদন্ত তাজুল ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক তানভীর সোহেল ও প্রেস ক্লাবের সভাপতি তোজাম্মেল হক মুন্সি, সাধারণ সম্পাদক সৈয়দ আলী, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক লোকমান হোসেন সহ অনেকে।
চাঁদপুরের মতলব উত্তরে সাংবাদিক লতিফ মিয়াজির উদ্যোগে ওটারচর উচ্চ বিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণ করা হয়েছে। সকালে ওটারচর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে উপজেলার নির্বাহী অফিসার মাহমুদা কুলসুম মনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য দেন ও গাছের চারা বিতরণ করেন। সাংবাদিক কামরুজ্জামানের সঞ্চালনায় চারা বিতরণ অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন সাংবাদিক লতিফ মিয়াজি। বিশেষ অতিথির বক্তব্য দেন সহকারী কমিশনার হিলুল চাকমা, মতলব উত্তর থানার officer in charge O C Mohammad Rabiul Haque, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ সেলিম খান, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার হাসিবুল ইসলাম, ওটারচর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোয়াজ্জেম হোসেন, ওটারচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আশিকুজ্জামান আশিক সহ অনেকে। চারা বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে উপজেলা নির্বাহী অফিসার মাহমুদা কুলসুম মনি বলেন, বেশি গাছ থাকলে তাপমাত্রা কম হবে, তাই বাংলাদেশের অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে বেশি বেশি করে গাছ লাগাতে হবে। বাংলাদেশ বিনির্মাণে প্রয়োজন সুস্থ পরিবেশ, আর সুস্থ পরিবেশের জন্য প্রয়োজন পর্যাপ্ত পরিমাণে গাছপালা। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুস্থ ও নিরাপদ পৃথিবী নিশ্চিত করার জন্য বৃক্ষরোপণ অত্যাবশ্যক।
না করি, একসময় কিন্তু আমরা নিজেদের মানে নিজেদের অস্তিত্ব সংকটে আমরা পড়ে যাব।
মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে অবস্থিত হেল্প ইউনিভার্সিটিতে সম্প্রতি অনুষ্ঠিত হল ওয়ার্ল্ড স্কুল সমিতি দু হাজার পঁচিশ। উক্ত অনুষ্ঠানে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানাধীন শিমরাইল গ্রামের কৃতি সন্তান জনাব মোহাম্মদ মুখলেসুর রহমানকে এক্সেলেন্স ইন টিচিং অ্যাওয়ার্ড প্রদান করা হয়। তিনি বর্তমানে সৌদি আরবের দাম্মামে শিক্ষকতা করছেন। উক্ত অনুষ্ঠানে স্বাগত বক্তব্য প্রদান করেন হেল্প ইউনিভার্সিটির সম্মানিত vice chancellor professor doctor Liu Teck Koi এবং বিশ্বের দুই শতাধিক নির্বাচিত শিক্ষকদের বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হয়। ফ্রান্সের রাজধানী প্যারিসের ধানসিঁড়ি মিলনায়তনে উনিশ জানুয়ারি রবিবার সন্ধ্যায় সংগঠনের সভাপতি লকুস মিয়ার সভাপতিত্বে সাধারণ সম্পাদক এনামুল হকের পরিচালনায় অনুষ্ঠিত হয়। এ সময় সম্মানিত অতিথির বক্তব্য রাখেন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন ফ্রান্সের সভাপতি ফয়সল উদ্দিন, ইউরো বাংলা প্রেস ক্লাবের কেন্দ্রীয় সভাপতি Taijul Fayez, Goharpur welfare society in ফ্রান্সের উপদেষ্টা পরিষদের সদস্য ছালিকুর রহমান, আব্দুল কাইয়ুম, ছালিক মিয়া, নুরুল আলম, গোলাম মোস্তফা। কার্যনির্বাহী কমিটির সদস্যরা হচ্ছেন সিনিয়র সহ সভাপতি সোহেল আহমদ, সহ সভাপতি ফখরুল ইসলাম, আইন বিষয়ক সম্পাদক আইনুল ইসলাম, রাইজুল ইসলাম, ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক রুমন আহমদ, শামাল আহমদ। কার্যনির্বাহী সদস্যবৃন্দরা হচ্ছেন শায়েখ ইবনে হোসেন, সোলাইমান আহমদ, হোসেন আহমদ, ছামাদ আহমদ, হাসান আহমদ, রুহুল আমিন, সেলিম আহমদ।